সৌদি আরব, মিশর, চীন, ইরান, উত্তর কোরিয়া, পাকিস্তান এগুলোর যদি ধর্ষণ হয় তাহলে কি হয়? সহজ কথায় হচ্ছে মৃত্যুদণ্ড হয়ে যায়। আর বাংলাদেশে যদি ধর্ষণ হয়, বাংলাদেশে ধর্ষকের শাস্তি প্রথমে বলে যে মেয়ের পোশাক ভালো না, তার চলাফেরা ভালো না, সে একা কেন বের হয়েছে, সে কেন রাতে বের হয়, ছেলেটার সাথে মনে হয় তার পূর্বের সম্পর্ক রয়েছে। এভাবে 2-3 মাস চলতে থাকে। 2-3 মাস চলার পর কি বলে যে বাদ দেন, এরপরে বলে ছেলেদের অনেক টাকা আছে, ক্ষমতা আছে, মামলা তুলে নেন। এরপর বলে হচ্ছে ধর্ষকের সাথে না হয় বিয়ে দিয়ে দেন। এরপর কি হয়, মামলা করছে যে তার কোনো প্রমাণ নাই, কারণ 2-3 মাস হয়ে গেছে। এরপর দেখা যায় যে অতিষ্ঠ হয়ে কি করে ভুক্তভোগীরা আর কোনো কিছু সিদ্ধান্ত না পেয়ে মামলা তুলে নেয়, আর মৃত্যুদণ্ড আর কার্যকর করা হয় না। 2020 সালে এই আমাদের মৃত্যুদণ্ড আইন করা হচ্ছিল বাংলাদেশে, কিন্তু কতটুকু কার্যকর হয়েছে সেটা আজ দেখার বিষয়।